গর্ভধারিণী মা হয়তো জানেনও না হাসপাতালের মেঝেতে পড়ে আছে তার আদরের সন্তান। এভাবেই বিগত ২৩ দিন যাবৎ জামালপুর জেনারেল হাসপাতালের মেঝেতে শুয়ে কাতরাচ্ছে নাম পরিচয়হীন এই শিশুটি। কথা বলতে না পারায় পাওয়া যাচ্ছে না শিশুটির বাড়ির ঠিকানা বা স্বজনদের কোনো তথ্য। চিকিৎসকদের পরীক্ষা নিরীক্ষায় মস্তিষ্কে ধরা পড়েছে রক্তক্ষরণ, প্রয়োজন উন্নত চিকিৎসা। মানবিক দিক বিবেচনায় বর্তমানে শিশুটির দেখভাল করছেন হাসপাতালের চিকিৎসক, নার্স ও অন্যান্য রোগীর স্বজনেরা।
যখন আইছে আনের কি কম, মানে পুরা শরীর হ্যার খালি জহম আর জহম। যখন দেখলাম বলে এইভাবে বিছনার ভিতরে বসে বসে কান্না করে, খাইতে পারে না, তুইলে চোখে দেখে না, চোখ আরো খোলা ছিল।
হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, গেল বছরের ৩১ ডিসেম্বর রেল লাইনের পাশ থেকে অজ্ঞাত পরিচয়ের শিশুটিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করান বেলাল নামের জনৈক এক ব্যক্তি। শিশুটির মাথাসহ সারা শরীরে ক্ষত থাকায় তৎক্ষণাৎ প্রাথমিক চিকিৎসা শেষে তাকে হাসপাতালে ভর্তি করান দায়িত্বরত চিকিৎসকেরা। আহত সেই শিশুটি কথা বলতে না পারায় জানা যায়নি তার নাম পরিচয়। তাই নিজেদের উদ্যোগেই বিভিন্ন চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে শিশুটির সিটি স্ক্যান করায় হাসপাতাল কর্তৃপক্ষ। সিটি স্ক্যানে শিশুটির মস্তিষ্কে রক্তক্ষরণ ধরা পড়লে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তরের প্রয়োজনীয়তা দেখা দেয়। কিন্তু অজ্ঞাত রোগী হওয়ায় চিকিৎসকরা তাকে অন্যত্র স্থানান্তর করতে না পেরে নিজেরাই চিকিৎসা সেবা দেওয়ার উদ্যোগ নেন। পরবর্তীতে চিকিৎসক, নার্স এবং হাসপাতালে ভর্তি অন্যান্য রোগীর স্বজনদের যত্ন আর ভালোবাসায় কিছুটা সুস্থ হয়ে ওঠে অজ্ঞাত পরিচয়ের শিশুটি।
অজ্ঞাত এই বাচ্চাটাকে বেলাল নামের একটা লোক এইখানে রেখে যায়। ওর পরিবার পরিস্বজন বলতে কেউ এখন পর্যন্ত পাওয়া যায়নি।
হাসপাতালের এক চিকিৎসক জানান, বর্তমানে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে শিশুটি, কিন্তু কথা বলতে না পারায় এখনও শিশুটির নাম বা স্বজনদের পরিচয় শনাক্ত করা সম্ভব হচ্ছে না।
শুরুর দিকে এক্সামিন করে দেখতে পাই পেশেন্ট আনকনশিয়াস ছিল। সে তার আমরা যেটা বলি গ্লাসগো কমা স্কেল খুবই কম ছিল। এটা পেশেন্ট কোনো ধরনের কোনো কথা বলতে পারতো না। সেই অবস্থায় আমরা তাকে প্রাথমিক চিকিৎসা দেই। আমরা তাকে হাসপাতাল কর্তৃপক্ষ থেকেই তাকে স্যালাইন, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন এগুলো দেওয়া হয়। সাথে সাথে আমরা আমাদের ব্যক্তিগত ব্যবস্থাপনায় রোগীর জন্য একটি বিনামূল্যে সিটি স্ক্যান করানোর ব্যবস্থা করি।
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের ভাষ্য, এখনও স্বজনদের খোঁজ না পাওয়া গেলেও শিশুটির চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তারা। এছাড়া শিশুটির পরিচয় শনাক্তে ও স্বজনদের খুঁজে পেতে হাসপাতাল কর্তৃপক্ষ নিজেদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান জামালপুর সদর হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ মাহফুজুর রহমান।
হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগী কল্যাণ সমাজসেবা মাধ্যমে তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছিলাম এবং এক পর্যায়ে মনে হচ্ছিল তাকে আমাদের এখান থেকে স্থানান্তর করতে হবে উন্নত চিকিৎসার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাসপাতালে ডাক্তারদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের এখানকার পরীক্ষা নিরীক্ষা সহ বাচ্চাটা এখন এই মুহূর্তে আলহামদুলিল্লাহ অনেকটা স্বাভাবিক অবস্থায় আসছে।